আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় ফেসবুকের নাম পরিবর্তন করার প্রয়োজন হয়, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে ফেসবুকের নাম পরিবর্তন করতে হয়। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই আপনি আপনার ফেসবুকের নামটি পরিবর্তন করতে পারবেন। ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা আমার E R TV ninety four চ্যানেলটি এখনও Subscribe করেনি তারা অবশ্যই Subscribe করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে আপনি নোটিফিকেশনটি পেয়ে যান। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় দর্শক, ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করার জন্য আমি সরাসরি চলে আসলাম আমার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলের ডান দিকে উপর দিকে দেখব যে থ্রি লাইন টানা আছে, আমরা এই থ্রি লাইনে ক্লিক করব। আমরা উপর দিকে দেখব যে একটা সেটিং নামে একটা আইকন রয়েছে, আমরা এই সেটিং নামে আইকনে ক্লিক করব। পার্সোনাল ডিটেলস, আমরা এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। আমরা এই প্রোফাইলসে ক্লিক করব। প্রোফাইল ফেসবুকের অপশনে ক্লিক করব। ফেসবুক অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমরা আমাদের ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করব, সেজন্য আমরা এই নেমে ক্লিক করব। তো নেমে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ফার্স্ট নেম, তারপরে মিডল নেম এবং শোর নেম। তো আমি এই নতুন যে ফেসবুক প্রোফাইলের নামটি সিলেক্ট করে রেখেছি সেটা এখানে বসিয়ে দিব। একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে দেখবো যে রিভিউ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে, আমরা এই রিভিউ চেঞ্জে ক্লিক করব। রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে দেখবেন যে সেভ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে, আমরা এই সেভ চেঞ্জ নামে অপশনে ক্লিক করব। তো এখানে দেখা যাচ্ছে নেম আপডেট সাকসেসফুলি, আমাদের এখানে নামটি চেঞ্জ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমার E R T V ninety four চ্যানেলটিকে Subscribe করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম।